এরপর ইন্তেকালের এই অসুস্থ অবস্থায় বেশ কিছুদিন কেটে গেল। ইন্তেকালের আর মাত্র 5 দিন বাকি। 5 দিন পূর্বে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে ডাকলেন, খুতবা দিলেন। খুতবার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের খুতবার মধ্যে একটি কথা খুব বেশি বেশি বলতে লাগলেন যে তোমরা কেউ কারো উপর যদি আমি অন্যায়ভাবে আঘাত করি তাহলে আমার পিঠ আছে, তা আমার পিঠ আছে, প্রতিশোধ গ্রহণ করে নাও, কারণ আখেরাতে আমি প্রতিশোধ গ্রহণ করলে সেটা প্রতিশোধ দেওয়ার সেই ক্ষমতা আমার থাকবে না। তোমাদের মধ্যে কেউ যদি আমার কাছে কোনো টাকা পয়সা পাওনা থাকো তাহলে এখনই আমার কাছ থেকে দাবি করে নাও, আমি তোমাদের সেই পাওনা আদায় করে দিব। দেখেন, যেই নবী আমাদের গুনাহগারদেরকে হাসরের ময়দানে, যেই নবীকে আমরা তরানেওয়ালা বলি, যিনি আমাদের গুনাহদেরকে সুপারিশ করে করে জান্নাতে দিবেন, সেই নবীও কিন্তু পরের হকের ব্যাপারে কতটুকু তৎপর ছিলেন। সেজন্য মানুষের হকের ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। আল্লাহর হকের ব্যাপারে, দ্বীনের হকের ব্যাপারে হয়তো আল্লাহর নবী আমাদের জন্য সুপারিশ করবেন, কিন্তু মানুষের হক যেটা আপনি মেরে দিয়েছেন, মানুষের হক যেটা আমরা মেরে দিয়েছি, সেটা কিন্তু তার কাছ থেকে ক্ষমা না পাওয়া পর্যন্ত আল্লাহও মাফ করবে না, নবীর সুপারিশও নসিব হবে না। সেটা 1 টাকা হোক, 2 টাকা হোক, সেটা শিক্ষা দেওয়ার জন্য নবীজি মূলত ইন্তেকালের 5 দিন পূর্বে সবাইকে বারবার বলছেন, কেউ যদি আমাকে আঘাত করো তাহলে আসো। তখন একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, বলছেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক যুদ্ধের মধ্যে আমার গায়ে কাপড় ছিল না, তখন আপনি কাতার সোজা করার সময় দোররা দিয়ে একটা বাড়ি মেরেছেন আমার পিঠে, আমি সেই প্রতিশোধ নিতে চাই। সেটা যখন বললেন, মসজিদে নববীর সাহাবীরা সবাই অবাক আশ্চর্য, আল্লাহর নবী অসুস্থ, এই অসুস্থ অবস্থায় এই সাহাবী এটা কি বলে? নবীজি তাকে কাছে ডাকলেন, অনেকে তার কাপড় ধরে টানতে লাগলেন, তাকে বসিয়ে দিতে চাইলেন, কিন্তু সে না। আমার নবী বলছে, না, তাকে পাঠিয়ে দাও, কারণ কাল কিয়ামতের ময়দানে এই প্রতিশোধ গ্রহণ করলে আমি প্রতিশোধ দিতে পারবো না। ওই সাহাবী কাছে চলে গেলেন। এবার সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরে তো কাপড়, আপনার পিছনে কাপড় সরাতে হবে, কারণ আপনি যখন দোররা মেরেছিলেন, দোররা দিয়ে যখন আপনি কাতার সোজা করছিলেন, তখন আমার পিঠে একটা দোররার আঘাত লেগেছিল, তখন আমার গায়ে কাপড় ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে পাঠালেন দোররা আনার জন্য। ওই দোররাটা ফাতেমার ঘরে আছে, সেটা নিয়ে আসো। বেলাল রাদিয়াল্লাহু কাঁদতে কাঁদতে গেলেন, দোররাটা নিয়ে আসলেন। আমার নবীজি দোররাটা ওই সাহাবীর হাতে ধরিয়ে দিলেন। সাহাবী আমার নবীর পিছনে আসলেন, বলে যে কাপড় সরাও। সাহাবী কাপড় সরিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠ মুবারকের সাথে নিজের পেট লাগিয়ে দিলেন, জড়িয়ে ধরলেন আমার নবীকে এবং উচ্চস্বরে কান্না শুরু করে দিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছ থেকে প্রতিশোধ নেওয়া আমার উদ্দেশ্য নয়, বরং আপনি যে অসুস্থ হয়েছেন হয়তো আপনি আমাদের কাছ থেকে বিদায় নেবেন, সেজন্য শেষ বেলায় আমি একটু আপনাকে আপনার শরীরের সাথে আমার শরীরটা লাগানোর জন্য, আপনাকে জড়িয়ে ধরার জন্য এই বাহানা করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। সবাই বলেন সুবহানাল্লাহ। অতঃপর আমার নবীজি বারবার বলছেন, তোমরা কেউ যদি আমার কাছ থেকে পাওনা থাকো দাঁড়িয়ে যাও, আজকে আমি তোমাদের পাওনা চুকিয়ে দেব। অথচ নবীর কাছে পাওনা চুকানোর মতো টাকা পয়সা নাই, এরপরও পাওনা পরিশোধ করে দেওয়ার জন্য তিনি দাঁড়িয়ে গেলেন। এক সাহাবী দাঁড়ান যে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছ থেকে আমি 3 দেরহাম পাওনা আছি, আমার এই 3 দেরহাম আপনি পরিশোধ করুন। আপনি যেহেতু বারবার সেটা বলছেন সেজন্য আমার মনে আছে বিদায় আমি দাঁড়িয়েছি, না হয় আমি দাঁড়াতাম না। তখন নবীজি বলেন, কোন দিন আমি তোমার কাছ থেকে 3 দেরহাম নিয়েছি? বলে যে অমুক দিন একজন মুসাফির এসেছেন, তাকে সাহায্য করার জন্য বলেছিলেন, তখন আমার কাছে 3 দেরহাম ছিল, ওই 3 দেরহাম আমি দিয়েছি, আপনি বলেছেন পরবর্তীতে আমাকে দিয়ে দিবেন, কিন্তু আপনি ভুলে গেছেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ও আচ্ছা ঠিক আছে, আমার মনে পড়েছে। তখন ফজল বিন আব্বাস রাদিয়াল্লাহু সেখানে ছিল, তাকে নির্দেশ দিলেন, হে ফজল, তুমি আমার পক্ষ থেকে এই 3 দেরহাম ওই পাওনা পরিশোধ করে দাও। সবাই বলেন সুবহানাল্লাহ। কত কঠিনভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের হক আদায় করেছেন দুনিয়া থেকে বিদায় নেওয়ার মাত্র 5 দিন আগে। এটার মধ্যে আমাদের অনেক বড় শিক্ষা আছে। আমরা 5 টাকা 10 টাকা এটাকে পাওনাই মনে করি না। 5 লাখ 10 লাখ যদি কেউ পায় সেটাকে আমরা পাওনা মনে করি, কিন্তু আমার নবীজি মাত্র 3 দেরহামও পাওনাদারকে পাওনা দিয়ে দিয়েছেন। একজনকে চাবুক মেরেছেন, সেটা প্রতিশোধ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছেন। এখন আমরা কতজনকে থাপ্পড় মারি, অন্যায়ভাবে গায়ে হাত তুলি, এমনকি সন্তানকেও আমরা মারার সময় হিসাব করে মারতে হবে, সন্তানকে শাসন করতে হবে, কিন্তু সীমার অধিক মারা যাবে না। এসব কিছু আমাদের মনে রাখতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত এই শিক্ষাই আমাদেরকে এই ঘটনার মাধ্যমে দিয়েছেন।